ঘুম হয়নি এখন? আর জেঠু রেডি হয়ে গেছে এবং আমরা দুজনে রোদ দেওয়া মোটামুটি কমপ্লিট। ভীষণ জোর রোদ, অনেকটা লুটে গেছিল। হুম হুম সকাল 6:30 বাজবে। আমি ঘুমাচ্ছিলাম, মা আমাকে হঠাৎ ডাকলো, বলছে দেখবি আয় এরা কেমন শুয়ে আছে। তো এই জন্য আমি একদম আস্তে আস্তে কথা বলছি, কারণ লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হচ্ছে। জেঠিমাদের বাড়ির সামনে পুচকেগুলো কেমন শুয়ে আছে, মায়ের কাছে দুটো বাচ্চা। আমি আরেকটু কাছে যাওয়ার চেষ্টা করছি। মা ঘুমাচ্ছে, তার কোলের কাছে দুজনে বসে আছে। একজন তো আরেকজনের ঘাড়ে উঠে পড়েছে। বাবা গো, মাও শান্তিতে ওদের কোলেই মাথা রেখে ঘুমাচ্ছে। মা এটাই হয়, মায়ের কাছে সবার শান্তি, তাই তো রে পুচকু আপুটকুড়ি। কি সুন্দর না? মা তো ওইদিকে বেঁকে লটকে গেল গো। বাবা বাবা, যা একে তুলে দিল, যা। কিরে ঘুম হয়ে গেল? ভাই তুলে দিল। ঘুম হয়নি এখন, আর একটু হবে। আচ্ছা ঘুমিয়ে পড়, তুমিও ঘুমিয়ে পড়ো বাবা, মায়ের পাশে ঘুমিয়ে পড়ো। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ শুক্রবার, সময় এখন সকাল 7:30। তো তখন তো দেখলেন পুচকেগুলোকে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর এখন বসে গেছি ফ্রেশ ট্রেশ হয়ে চা নিয়ে। তো খুবই অল্প, কারণ আমি চা খুব কম খাই। তো এবার খাওয়া দাওয়া করি, তারপরে সারাদিনে কি হয় না হয়, কি করি না করি দেখতে থাকুন। তো আমি একদম তৈরি হয়ে গেছি, আবার কেনাকাটা করতে যাচ্ছি। আজকে দিদি ভাইয়ের শ্বশুর শাশুড়ি মানে মেসোমশাই এবং মাসিমার জন্যে জামা কাপড় কিনতে যাচ্ছি। তো কেনা হয়নি, কারণ কথা হয়েছিল যে দিদি ভাই যখন বাড়ি ফিরবে তখন ও এসে ও পছন্দ করে কিনবে, কিন্তু এখন হচ্ছে ও বাড়ি ফিরছে সপ্তমীর দিনে, আর তারপরে কবে কিনবে সেই জন্য জেঠু বলছে চল যেয়ে দেখে কিনে নিয়ে আসি। তো ওই জন্য আমি রেডি হয়ে গেছি, জেঠুও রেডি হয়ে গেছে এবং আমরা দুজনে এবারে বেরিয়ে যাব। তো রাস্তায় হয়তো সেভাবে ভিডিও করতে পারবো না, ফিরে এসে একদম দেখাচ্ছি। আর কি কিনলাম যদি দেখতে চান অবশ্যই শর্ট ভিডিওয় লক্ষ্য রাখুন। আর কি হয়েছে তো পুচকিগুলো কই? এ সাথে চল চল, গাড়িতে উঠে পড়বি, চল চল।
কামারপুকুর থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, মুড়ি টুড়ি খেয়ে নিলাম। তারপরে একটু সবজি কেটে দিলাম, মা রান্না বসাবে। আর আমি মায়ের আলমারি খুললাম। মায়ের খুব পছন্দের দুটো শাড়ি নষ্ট হয়ে গেছে, আসলে সাদা কি বলবো থুয়ো পড়ার মতন হয়ে গেছিলো। তারপরে আবার সেটাকে মা কেচেছে। নর্মাল ওয়াশ করলে ওই ভালো শাড়ি তো আর থাকে না, ওটা নষ্ট হয়ে যায়, মানে জড়ো জড়ো হয়ে গেছে। তো আর কি করা যাবে, বাদবাকিগুলো যেন ভালো থাকে সেই জন্য আমি একবার রোদে দিলাম। কিন্তু আমাদের বাইরে রোদ আসার জায়গাটা খুবই কম, ওই জন্য অল্প দিয়েছি। আবার এগুলো হলে আবার এগুলোকে তুলে আবার অল্প দেব। তো এইমাত্র রোদে, এখানে অল্প একটু জায়গায় রোদ এসেছে, এখানে আপাতত অল্প কিছু কাপড় দিয়েছি, এগুলো আগে একটু রোদ খেয়ে নিক, তারপরে আবার এগুলোকে তুলে আবার অন্য কাপড় দেবো। আর এই যে এই কাপড়টা নষ্ট হয়ে গেছে, এই যে এইটা, এই যে জড়ো জড়ো হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন এই কাপড়টা। আমি এখন বসে বসে কাপড় চোপড় পাহারা দিচ্ছি যাতে পাখি টাকি না বসে, বা আমাদের বাড়িতে তো কুকুর বেড়ালের বড়ই অভাব, যাতে তেনারা কেউ এসে এখানে বিছানা না পেতে দেন, সেই জন্য বসে আছি। রোদ দেওয়া মোটামুটি কমপ্লিট, ভীষণ জোর রোদটাও দিয়েছে, ভালোই হয়েছে। আর এদিকে শাক ঘন্ট হচ্ছে, আর এই যে বাবা গো বড়ি ভেজে দেওয়া হলো, আর আলু পোস্ত ডাল হয়ে গেছে। এখানে মাছ ভাজা চলছে, এই যে মাছের ঝাল হবে। পিছন থেকে মা লক্ষ্মী বসে আছে দেখা যাচ্ছে। তো এই, আর মিস্ত্রি দাদারা এসেছিল, টুকটাক কাজ করে গেছে, কিছুতেই আর ঘর কমপ্লিট করছে না। আমাদের ওপরের ছাদ খোলা, বৃষ্টি হলেই নেমে যাচ্ছে বৃষ্টির জল। যাক, জেঠু তো একটানা বলে যাচ্ছে, কবে কি হয় দেখা যাক। আর আপাতত এবারে স্নান টান করবো, অলরেডি একটা বেজে গেছে না, পেরিয়ে গেছে। এবার স্নান টান করি। দাদা একটু গেছে আরামবাগ, একটু কাজে গেছে। তো এই স্নান টান সেরে নি, অনেক বেলা হলো। বোন আসছে চুল কাটতে, উনি এসেও গেছেন, ওনার চুল কাটাও হয়ে গেছে, জাস্ট একটু ডগ ছাঁটা। আমার মতন যারা হচ্ছে একটু চুল ভালোবাসে তাদের হচ্ছে পুজোর কোনো ছাঁট হয় না, তাদের একটু ডগ ছাঁটা হয়। তো সেটা এই যে ম্যাডাম, ওর চুলটা অনেকটা লুটে গেছিল, শুধু একটুখানি ডগটা ছেঁটে দিয়েছি, এই যে ওনার অবশিষ্ট চুল অনেকটাই বড় হয়ে গেছিল। দেখে পুচুর সামনেটা কর। আর এই যে একটু সামনে লক্স কেটে দিয়েছি। ও বাবা, পুজোর ছাঁট কমপ্লিট। এবার ওকে চুলগুলো গুছিয়ে দিই। আমাদের গ্রাম বাংলা একটা কথা প্রচলন আছে যে চুল কাটা চুল নাকি কলা গাছের গোড়ায় দিলে চুল বড় হয়, তো সেরকমই ব্যবস্থা করা হবে। তো এবারে স্নান কমপ্লিট হয়ে গেছে, দাদাও চলে এসেছে আরামবাগ থেকে। এবার আমরা খেতে বসে গেছি। তো মেনুটা একবার চটপট, এখানে আছে ভাত, তার সাথে শাক ঘন্ট, আলুই পোস্ত, ডাল, মাছের ঝাল। এখানে সবই অর্ধেক অর্ধেক আছে, কারণ বসে গেছে ওই জন্য হাফ হাফ হয়ে গেছে। তার সাথে জেঠুরও বেড়ে দিয়েছে, এবার আমাদের খাবার বেড়ে নেবে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাইরে নেমেছে অঝোরে বৃষ্টি, জানালা দিয়ে দেখা যাবে কিনা জানি না, পুরো সাদা হয়ে গেছে। আর দাদা আরামবাগ থেকে এনেছিল আইসক্রিম, তো আমরা এখন সবাই বসে আইসক্রিম খাচ্ছি। দিয়ে এখন ওই যে এখন এত জামা কাপড় আছে, ও পাশে আরও আছে, সেগুলো গোছাবো। তো আইসক্রিমটা খেয়ে নিই। ইভিনিং বন্ধুরা, এখন বাজছে সন্ধ্যা 7টা। তো দুপুরবেলায় সেই জামা কাপড় গোছাতে গোছাতেই হয়ে গেছিলো 4:30। তারপরে একটু আমি আর মা শুয়েছিলাম। এখন সন্ধেবেলায় মা বানিয়েছে চটপটি, কি মা, কলাই মাখা, ছোলা মাখা, যেটা আমি ট্রেনে খাই। মাও খেয়েছিল ট্রেনে, মায়ের খুব পছন্দ হয়েছিল। দিয়ে আমি বললাম, মা সকালে ছোলা ভিজিয়েছিল, আমি বললাম তাহলে বানাও। মা বলছে তাহলে বানাই, দাঁড়া দেখি। এই হচ্ছে সেই ছোলা মাখা, কাঁচা পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, একটু ভাজা মশলা আর লেবু দিয়ে। দুর্দান্ত হয়েছে, মানে সত্যি একদম মিথ্যে কথা না, মন গড়া কথাও না, মানে এটা এত একটা হেলদি স্ন্যাক্স যেটা খেতেও ভালো লাগে অথচ শরীরের জন্যও ভালো। তো এটা হচ্ছে দাদার আর এটা হচ্ছে আমাদের। তো খেয়ে টিউশন চলে যাবে, এবার আমরা খেয়ে নেবো। আর এটা দেখে লোভ সামলানো যাচ্ছে না, খেয়ে দেখি, খেয়ে দেখি না, খেয়েছি তাও বলছি। হুম হুম যারা যারা ট্রেনে খেয়েছেন তারা জানেন এর টেস্ট কেমন, আর যারা যারা খেয়েছেন তারা লাইক করে আমাকে একটু বুঝিয়ে দিন তো যে তারা তারা খেয়েছেন, বা কমেন্টেও বলতে পারেন যে আপনারা খেয়েছেন কি না। তো আমিও খেয়ে নিই। রাত্রের ডিনার রেডি, রুটি। বাবা প্রথম রুটিটাই পোড়া গো মা, সবাই বলবে পোড়া রুটি, উল্টে দিই বাবা, তাহলে কেউ বুঝতে পারবে না। এই যে রুটি, তার সাথে এখানে হচ্ছে আলু দিয়ে, ছোলা দিয়ে, লঙ্কা দিয়ে একটা টেস্টি টেস্টি তরকারি। আর ভাত তো আছে, যারা ভাত খাবে ভাতের সাথে ডাল পোস্ত আছে, আর শাকের ঘন্টও আছে, আর কিছু না। তো এই যে শাক ঘন্ট যেটা একটু গরম করে নেওয়া হলো, আর এখানে হচ্ছে দুধ গরম। তো দুধটা স্পেশালি দাদার জন্য নেওয়া হয়, কারণ ও হচ্ছে লিকুইড, মানে যে দুধ, র দুধ, ওটাও খেতে পারে না, ওর অ্যাসিড হয়ে যায়। তো ওই জন্য ওকে ওটা ছানা কাটিয়ে খাওয়ানো হয়। আর আমি দুধ দিয়ে ভাত খেতে ভীষণই ভালোবাসি। ও বাড়িতে তো দুধ আছে, ওটা তো খাওয়া হয়। তো মা বলছে ওই জন্য এ বাড়িতে যখন দুধ নেওয়া হচ্ছেই, ছানা তো কাটানো হয়, তার সাথে আমি তোর জন্য আলাদা করে এক বাটি রেখে দিচ্ছি, ওইটা তুই ভাত দিয়ে খাবি। ওই জন্য বাটিটায় আমার দুধ গরম করা হচ্ছে। তো ওই জন্য অল্পই আছে, ছানা কাটানো হয়ে গেছে দাদার। তো এই আর রাত্রেবেলায় মেনু, দাদা ফিরলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। যা ওয়েদার আপডেট দেখছি, বলছে তো পঞ্চমী ষষ্ঠী তাও টুকটাক বৃষ্টি কম হবে, অষ্টমী থেকে নাকি ভীষণ বৃষ্টি হবে, জানি না কি হবে, যা হবে হবে। পুজোর কেনাকাটা তো হয়ে গেছে, এবার বৃষ্টি হোক আর যাই হোক। হ্যাঁ, মানে ঘোরা বা ঠাকুর দেখাটা হয়তো একটু মিস করব, তো দেখা যাক কি হয়। আর আজকের মতন আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। কালকে ওই বাড়ি যেতে হবে, কালকে বাবা দাদু দুজনেই পুজো করতে বেরিয়ে যাবে, সকাল সকাল করেই ও বাড়ি যেতে হবে। তো কালকেরটা কালকেই হবে, আজকের মতন এখানেই, দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ওই ছোলা মাখাটা ট্রেনে কে কে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু, হ্যাঁ। তো এই, গুড নাইট, টাটা।